বাগানে ড্রাগন গাছে যখন প্রথম কুড়ি দেখা মেলে তখন সকলের মনই আনন্দে ভরে ওঠে। আস্তে আস্তে কুড়িগুলো বড় হয়, আমরা রোজ দিন সেগুলিকে দেখি ও মুগ্ধ হই। কিন্তু সমস্যা শুরু হয় ঠিক তখন থেকেই যখন কিছু কুড়ি হলুদ হতে শুরু করে। আমরা মনে মনে ভাবি ঠিক হয়ে যাবে, গাছের গোড়ায় এপসম সল্ট দিই, কিন্তু কিছুতেই ঠিক হয় না। শেষে সম্পূর্ণ হলুদ হয়ে ফুলে পচন ধরে বা ঝরে পড়ে। আমাদের মন ভারাক্রান্ত হয়ে পড়ে। আমরা বুঝতে পারি না ঠিক কী কারণে এমনটা হয়। নমস্কার বন্ধুরা, GREEN-view চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় ড্রাগন ফুল কী কী কারণে হলুদ হয়ে যায়। ড্রাগন ফুল হলুদ হওয়ার পিছনে প্রথম কারণ হলো গাছের পুষ্টির অভাব, যা গাছের ফল ধারণ ক্ষমতা কমায়। গাছে যে পরিমাণ এনার্জি থাকে তাকে প্রতিটি ডালে ব্যালেন্স করে ড্রাগন গাছ ফল ধারণ করে। ধরুন একটি ডালে যদি 4 থেকে 5টি ফুল আসে, সেই ডালে ম্যাক্সিমাম 2 থেকে 3টি ফলে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। যদি গাছে পর্যাপ্ত পুষ্টি আগে থেকে না থাকে, সেক্ষেত্রে সেই সংখ্যা আরও কমতে পারে, অর্থাৎ ফুল হলুদ হয়ে ঝরে পড়তে পারে। এই সমস্যা এড়াতে প্রতি বছর নভেম্বর ও মার্চ মাসে ড্রাগন গাছকে ভরপুর খাবার দিতে হবে। নভেম্বর মাসে ড্রাগন গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আগেই করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ড্রাগন ফুল হলুদ হওয়ার দ্বিতীয় কারণ হলো পিঁপড়ে ও ছত্রাকের আক্রমণ। ড্রাগন ফুল ছোট অবস্থা থেকেই এক প্রকার মধুসদৃশ পদার্থ নিঃসরণ করে, যা খেতে পিঁপড়েরা দলে দলে ভিড় করে। এই মধুসদৃশ পদার্থটি খাওয়ার সময় পিঁপড়েরা বারে বারে ফুলের কচি পাপড়িগুলির উপর কামড় বসায়, ফলে সেখানে ক্ষতের সৃষ্টি হয়, যা পরবর্তীকালে ছত্রাক দ্বারা সংক্রামিত হয়ে হলুদ বর্ণ ধারণ করে। এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় হলো যে কোনো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং যে কোনো ছত্রাকনাশক অবশ্যই ফুল আসার পর থেকে 10 দিন অন্তর প্রয়োগ করবেন। কিভাবে ড্রাগন ফুলের যত্ন নেওয়া যায় তা নিয়ে আগেই বিস্তারিত ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসা যাক তৃতীয় কারণ, যা বাগানিদের ভুলের কারণে হয়। গাছে ফুলের দেখা পেয়ে না বুঝে টবের মাটিতে মাত্রাতিরিক্ত রাসায়নিক সার যেমন লাল পটাশ, NPK 10-26-26, DAP বা SSP অনেকেই দিয়ে ফেলেন। অনেকে সরাসরি সর্ষের খোল বা শুকনো গোবর দিয়ে ফেলেন, যা গাছের ফিডার রুটগুলিকে গলিয়ে দেয়। ফলে গাছ মাটি থেকে পর্যাপ্ত খাবার উত্তোলন করতে পারে না, ফলে গাছের ফুলগুলি পুষ্টির অভাবে হলুদ হয়ে যায়। এর সমাধান হলো রাসায়নিক সার দেওয়া যেতে পারে, তবে তা পরিমিত এবং জলে গুলে। এছাড়া শুকনো গোবর কিন্তু গোবর সার নয়, এর মধ্যে প্রচুর এনার্জি থাকে যা গাছের রুট ড্যামেজ করতে পারে। একই নিয়মে সর্ষের খোলও সরাসরি ব্যবহার করা যাবে না।
এবার আসা যাক চতুর্থ কারণ, যা প্রাকৃতিক কারণ। ড্রাগন গাছের ফুলের কুড়ি হলুদ হওয়ার পিছনে এই কারণটিও খুবই গুরুত্বপূর্ণ। প্রচণ্ড গরম বা চড়া রোদ পড়লে এবং দিনে সর্বোচ্চ উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি চলে গেলে ড্রাগন গাছ স্ট্রেসের মধ্যে চলে যেতে থাকে। ফলে গাছ ফুল ঝরিয়ে দেওয়ার চেষ্টা করে, ফলে ড্রাগন ফুল হলুদ হয়ে ঝরে যায়। এই সমস্যা থেকে বাঁচতে গেলে গাছে স্ট্রেস রিমুভার হিসাবে এপসম সল্ট 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে বিকালের দিকে গাছে স্প্রে করতে হবে। গাছটিকে গ্রিন শেডের মধ্যে রাখতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে বিকালের দিকে গাছে ঠান্ডা জল স্প্রে করে গাছকে চান করিয়ে দিতে হবে। টবের মাটিতে সকালের দিকে জল দেওয়া যাবে না। টবের মাটি 70% শুকনো হলে তবেই জল দেবেন এবং সেটা বিকালের দিকে দিতে হবে। এছাড়া প্রচণ্ড গরমের পর একটানা বৃষ্টিপাত হলেও ড্রাগন ফুল হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। সর্বশেষে বলি, সব পরিচর্যা সঠিক থাকলেও ড্রাগন গাছের কিছু ফুল হলুদ হয়ে ঝরে পড়বেই। এটাই ড্রাগন গাছের সহজাত প্রবৃত্তি। তাই মাথা ঠান্ডা রাখুন ও সঠিক পরিচর্যা করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে অন্যান্য নতুন বাগানিদের মাঝে শেয়ার করে দেবেন। আর এমনই গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটিকে অন করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।